এসে গেছে এসে গেছে এসে গেছে মটরশুঁটি রুটি আর আলুর দম জুটি। হ্যাঁ, আজকে ব্রেকফাস্টে আমি এটাই বানিয়েছিলাম। তো সাদামাটা রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি আজকে ব্রেকফাস্টে যে বানিয়েছিলাম মটরশুঁটির রুটি বা মটরশুঁটির লিট্টি, এটার জন্য প্রথমে ময়দা মেখে নিলাম একটু ময়ান আর নুন দিয়ে। আর ওদিকে কাঁচা মটরশুঁটিগুলোকে একটু আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর নুন এগুলো দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এই আমার পেস্ট তো রেডি হয়ে গেল। দিয়ে ননস্টিক ফ্রাইং কড়াইতে একটু তেল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, মানে ওই জাস্ট একটু কাঁচা গন্ধটা দূর দূর করার জন্য। তো এদিকে লেচি বার করে ময়দা থেকে ওই লেচিগুলো দিয়ে মানে একটু মোটা মোটা পুরি বা লুচির মতো করে বেলে নিয়ে তার মধ্যে দেখো আমি এইভাবে পুরটা দিয়েছি যাতে করে না বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি আমি একটু অন্যরকম মানে শেপ দিতে চেয়েছিলাম, তো মানে পাটিসাপটার মতো করে। তারপরে ভেবে দেখলাম না, দরকার নেই বাবা, শেষকালে শিব করতে বাদর হয়ে যাবে। তো যাই হোক, আবার এমনি করে গোল গোল করে ভালো করে পুর মানে দিয়ে চারিধারটা মুড়ে ব্যাস এবারে এক এক করে বেলে নেওয়া হলো। আর জানো তো, মটরশুঁটি কচুরি বা পরোটা যদি খাই তাহলে তো তেলটা বেশি লাগে, মানে তেল বেশি পেটে যায়। তো আমি চেয়েছিলাম একটু হেলদি খেতে, যাতে করে কম তেল শরীরে যায়। তো সেই কারণেই আমি এই প্রসেসটা নিয়েছিলাম। তো এক একটা আমি লিট্টির মতো করে জাস্ট মানে জাস্ট হাতের মধ্যে প্রেস করে বেলে মানে বানিয়ে নিয়েছিলাম, আর এক একটা এরকম করে বেলে নিয়েছিলাম, পুরটা ভরে মুড়ে তারপরে বেলে নিয়েছিলাম একটু মোটা মোটা করে। আর তারপরে আর কি, তারপরে নন ওই ফ্রাইং কড়াইতে ভালো করে সেঁকে নিলাম, মানে একদম কিন্তু তেল ছাড়া, আমি কিন্তু তেল দিইনি। আর মধ্যিখান থেকে আমার মাকে আবার বললাম যে মা এমনি করে একটু দু টুকরো করে কাটো, কারণ এই লেচিটা একটু বেশি বড়ই করে ফেলেছিলাম, তাই জন্য ভাবলাম যে অনেক বড় হয়ে যাবে, তার থেকে এরকম থাক। এইভাবে আর কি, মানে আমি বিভিন্ন রকম শেপ দিয়ে করেছিলাম। তো যাই হোক, এবার তেল ছাড়া এক এক করে সব মানে রুটি বা লিট্টিগুলোকে ভালো করে সেঁকে নিলাম। আর খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল, মানে তেল ছাড়া হয়েছিল বলে যে বাজে লেগেছিলো এটা কিন্তু একদম না, কারণ আমার মা খেয়ে বলল ভীষণ ইয়াম্মি হয়েছিল। আর এই দেখো, এই যে এইভাবে আমি সেঁকে নিয়েছিলাম। তো আর ওদিকে তো এর এর সঙ্গে জুটি বা দোসর হিসাবে আমি আলুর দম বানিয়েছিলাম, সেটাও মটরশুঁটি দিয়ে, মানে মটরশুঁটি মটরশুঁটি। এই যে আমার, আর এটা কিন্তু নিরামিষ আলুর দম, হ্যাঁ, একদম পেঁয়াজ রসুন ছাড়া। তো হয়ে গেল, দেখছ দেখতেই পাচ্ছ মটরশুঁটির লিট্টি বা রুটি যাই হোক, আর হচ্ছে আলুর দম। তো কেমন লাগলো জানিও, ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।